স্বপ্নের হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন সুন্দরগঞ্জে নির্মিত বিশাল একটি ব্রিজ হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের মূল ব্রিজের উপর রাস্তার পিচ ঢালাইয়ের কাজ চলমান রয়েছে, অর্থাৎ ইতিমধ্যে রাস্তাগুলোর পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে এবং ব্রিজের উপর রাস্তার পিচ ঢালাইয়ের কাজ একদম শেষ পর্যায়ে। এখন যে কোনো দিন হচ্ছে ব্রিজটি উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্রিজের উপর যে পিচ ঢালাইয়ের কাজ সেটি একদম শেষের পর্যায়ে আমরা দেখেছি, আপনারা সেটি দেখতেছেন ভিডিওতে। এবং আর অল্প কিছুদিনের মধ্যে ব্রিজটি একটি উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা আপনারা আগে জানতে চেয়েছিলেন যে কবে পিচ ঢালাই হবে। আপনারা দেখতেছেন পিচ ঢালাইয়ের কাজে ব্যবহৃত ট্রাকগুলো হচ্ছে ব্রিজের মূল ব্রিজের উপরে পিচ ঢালাইয়ের কাজে নিয়োজিত রয়েছে। এছাড়াও রেলিংয়ের রঙের কাজ রয়েছে, চল চলমান শেষ হয়েছে। এছাড়াও ব্রিজের উত্তর সাইডে অর্থাৎ চিলমারী অংশে লাইটিংয়ের কাজ চলছে। দ্রুততম সময়ের মধ্যে হয়তোবা লাইটিং, কার্পেটিং অর্থাৎ পিচ ঢালাই সহ রাস্তার আনুষঙ্গিক কাজ শেষ হবে। আর অল্প কিছুদিনের মধ্যে অপেক্ষার প্রহর শেষ হবে। বিশেষ করে দুই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের অপেক্ষার যে প্রহর সেটি অল্প কিছুদিনের মধ্যে শেষ হবে। ব্রিজটি অতি শীঘ্রই উদ্বোধন হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। আনুষ্ঠানিকভাবে কর্তৃপক্ষ নির্দিষ্ট ডেট জানিয়ে দিলে আমরা আপনাদেরকে সেই ডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং উদ্বোধনের দিন সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করব। আপনারা জানেন চিলমারি ব্রিজের যে হরিপুর ব্রিজের যে ভিডিও ফুটেজ বা কাজের অগ্রগতি প্রতিনিয়ত আমরা সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারি নাই, আপডেট দিতে পারি নাই, এই কারণে আমরাও অনেক দুঃখিত। কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যেন সর্বশেষ এক্সক্লুসিভ আপডেট দেওয়া যায় আপনাদেরকে তিস্তা ব্রিজ সম্পর্কে, আমরা সেটি দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সুন্দরগঞ্জ পেজে এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য তিস্তা ব্রিজ কেন্দ্রিক ভিডিও রয়েছে, যারা আপনারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাদেরকে জানতে চেয়েছিলেন। আমরা তা আপনাদের কমেন্টসের পরিপ্রেক্ষিতে ব্রিজ পয়েন্টে গিয়েছিলাম এবং ভিডিও করে আপডেট দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা শেষ পর্যায়ে অর্থাৎ এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এসে দাঁড়িয়েছি। একদম ব্রিজ একদম ব্যাপক দৃশ্যমান এবং আনুষঙ্গিক অল্প কিছু কাজ বাকি রয়েছে, বা কাজগুলো শেষ হলে দ্রুততম সময়ের মধ্যে ব্রিজটি উদ্বোধন করা সম্ভব হবে। ব্রিজটি উদ্বোধন হলে দুপারের মানুষের দীর্ঘদিনের যে কষ্ট লাঘব হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা নদীতে এখন হচ্ছে ব্যাপক পানির স্রোত, অর্থাৎ বৃষ্টিতে পানিতে তিস্তা নদী তলিয়ে যাচ্ছে, ব্রিজটি এখন সুন্দর দেখা যাচ্ছে নদীর উপর। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমরা উদ্বোধনের দিন ভিডিওগুলো প্রচার করলে বা লাইভ করলে আপনারা সহজেই দেখতে পারেন। দেখা যাচ্ছে কার্পেটিংয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে, ব্রিজের সাতাশ আঠাশ নম্বর পিলারের দিকে এসেছে। কার্পেটিংয়ের কাজে ব্যবহৃত হচ্ছে ট্রাক বা হচ্ছে যন্ত্রপাতিগুলো দেখতেছেন ব্রিজের উপরে। প্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন থেকে আমাদের পেজ যারা ফলো করে আছেন, যারা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যারা সাবস্ক্রাইব বা ফলো করেনি আমাদের পেজটি, অবশ্যই আমাদের পেজটি কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, সেই ক্ষেত্রে ফলো করবেন, সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া মতো আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের তিস্তা ব্রিজের ভিডিও যে যেখান থেকে দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।